আমি বাইশ বছরের ভিতরে উনিশ বছর চিফ গেস্ট। একটা লোক যে বক্তা এমনি হয়ে জায়গা, আমি বাইশ বছর ধরে ওয়াজ করি, বিয়াল্লিশ বছর চলতেছে। মারহাবা কোন মনে হয়েছে কেবলমাত্র নামছি মারো নাকি তা? অনেকে তো মনে করতে আমি নতুন নামছি, ঠিক না? আমি বাইশ বছরের ভিতরে উনিশ বছর চিফ গেস্ট। মারহাবা কোন কত বছর? এবং সিনিয়রদের কারণে যদি আমার নাম তিন নম্বর তাহে, আমি সবার পরে ওয়াজ করি, এটাই চিফ গেস্ট। আমার আগে দেয় না, আমি আগের থেকে আমার আদর কইরা কও তুমি ফোরই কইরো, আমিও বই রইছি, ফোরই করছি। ওখানে দিই যে ফোর ওই এক সময় যামু আমার মাগরিব করে দিত না, দাওয়াতই করতো না। কি রে জানেননি, ওই যে তেল গেছে ফুরাইয়া, বাতি গেছে নিব্বা। এটাই পৃথিবীর নিয়ম। কথা কন ঠিক না বেঠি? বাইরে হা হা, এই সময়টা অনেক দাম আছে। নামাজটা পড়িলেন, এমন একটা সময় আইব হাড় উড়ান ভাঙতারতেন না, আঙ্গুলটি বিচারতেন না, বালাকের রুকুর মধ্যে ধরে থাকলে শরীরটা কাঁপবো। এই কাফা কাফির আগে এই সময়টাতে নামাজে কাজে লাগান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। ডাক দিয়া কয়, হাজেরা, তোমার সন্তানটারে সাজাইয়া দাও, একটা ভিআইপি জায়গায় দাওয়াত খাইতে যামু। সন্তানটারে সাজাইয়া দিছে, সন্তান রওনা হইয়া গেছে। রাস্তার ভিতরে মিস্টার মালাউন্না শয়তান আইসা কয়, এই ইসমাইল, তুমি কোথায় যাইতেছু? কয়, আমার বাবার সঙ্গে যাইতেছি। তোমার বাবার সঙ্গে যে তুমি যাইতেছো, তোমার বাবা তো তোমাকে জবাই করবে। এবার হাতের মধ্যে পাথর নিয়ে শয়তানের কপালে মারছে। একবার বলার পরে একবার মারছে, দুইবার শয়তানকে কঙ্কর মারছে, তিনবার শয়তানকে কঙ্কর মারছে, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার। এখনো হজের মধ্যে গেলে ওই জায়গার ভিতরে কঙ্কর আছে না নাই? এখনো কঙ্কর আছে। এরপরে সন্তানটা শয়তানকে কঙ্কর মাইরা চলে গেছে। যাইতে যাইতে যেই প্রান্তরে গেছে, ওই প্রান্তরের নাম হলো মিনার প্রান্তরে গেল। মিনার প্রান্তরে যাওয়ার পরে সন্তানটা বাবা ডাক দিয়ে কয়, বাবারে, আমরা তো চলে এসেছি, এবার তুমি সুন্দর করে রাজি আসুনি? কয়, ফালাম্মা আসলামা, বাবাও রাজি, সন্তানও রাজি। এবার ওয়াতাল্লাহু লিল জাবিন, যখন কাজ করে শোয়াইতে গেছে, সন্তানটা ডাক দিয়ে কয়, আব্বা, আপনি আমারে জবাই করবেন, কোনো আপত্তি নেই। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুপ্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সাথে থাকবেন, আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।